36 দলের নতুন ফরম্যাটের চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বের খেলা শেষ হওয়ার পর কিছুটা আঁচ করা যাচ্ছিল নকআউট প্লে অফে কে কার মুখোমুখি হচ্ছে। আজ অনুষ্ঠিত হয়েছে knockout phase play off draw. সেখানে কঠিন প্রতিপক্ষ পেয়েছে Real Madrid. English giant Manchester সিটির বিপক্ষে নকআউট প্লে অফ খেলতে হবে লস ব্লাঙ্কোসদের। দুই লেগের নকআউট ফেজ প্লে অফে জয়ী দল উঠবে চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটের এই আসরের শেষ ষোলোতে। অর্থাৎ টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করতে হলে রিয়াল মাদ্রিদ পরাজিত করতে হবে ম্যানচেস্টার সিটিকে। এরপর সিটিকে হারিয়ে রিয়াল যদি শেষ ষোলোতে জায়গা করে নিতে পারে, তবে তারা প্রতিপক্ষ হিসেবে পেতে পারে অ্যাথলেটিকো কিংবা লেভারকুজেনকে। নকআউট ফেজ প্লে অফে কঠিন প্রতিপক্ষ পেয়েছে রিয়াল। এছাড়াও এই পর্যায়ে টুর্নামেন্টে মুখোমুখি হবে Bayern Munich, Celtic, PSV Juventus, PSG Brest, AC Milan Feyenoord, Atalanta Club Brugge, Borussia Dortmund Sporting CP, Monaco Benfica.